হযরতে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করার পরে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তিনি আসবেন দামেস্কের শহরে একটি সাদা মসজিদের মিনারে তিনি নেমে আসবেন। তিনি আসার পরে এবার তিনি দাজ্জালকে হত্যা করার জন্য, নিধন করার জন্য তিনি নেমে যাবেন। অবশেষে তাকে বাবে লুদ নামক একটি স্থানে তাকে পাওয়া যাবে, তাকে কতল করা হবে, শেষ করা হবে। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম এই সিরিয়ার ভূখণ্ডে, ফিলিস্তিনের এই পবিত্রতম জায়গাগুলোতে তারা ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে পুনরায় আবারও এই পৃথিবীতে খেলাফত এবং ইমারত তারা কায়েম করবেন। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, কোরআন এবং সুন্নাহকে গবেষণা করলে আমরা যেই বিষয়টুকুন সবচেয়ে গুরুত্বের সাথে পাই সেটা হলো ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, পবিত্র জায়গা। এটা রক্ষা করার জন্যে বিশ্বের যেখানে যেই মুসলমান রয়েছে প্রত্যেকের ইমানি দায়িত্ব এবং ওয়াজিব হিসেবে আমরা মনে করি। এই কথা যদি কেউ বলতে চান যে আমার কোনো দায়িত্ব নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো ক্ষতি হচ্ছে না, এটা যদি কেউ মনে করেন তাহলে তিনি তার ইমানের মধ্যে ঝামেলা আছেন বলে তিনি নিজেকে মনে করে নেবেন যে আমার কাছে কেন কষ্ট লাগে না, আমার কাছে কেন ব্যথা লাগে না, আমার কাছে কেন দুঃখ লাগে না, আমি এমন কেন? তাহলে বুঝবেন আপনার মধ্যে ইমানের যে নূর সেটা হারিয়ে ফেলেছেন। অতএব আপনার কাছে মুসলমানদেরকে এতবার এত কিছু করা হচ্ছে, কিন্তু আপনার কাছে কোনো দুঃখ কষ্ট কোনো কিছুই লাগে না, আপনার ইমানের নূরের মধ্যে সমস্যা আছে। প্রিয় সুধী, আমরা গত জুমাতেও আপনাদেরকে খুব আন্তরিকতার সাথে বলেছিলাম যে ফিলিস্তিনের কিছু প্রোডাক্ট আমাদের প্রত্যেকটি দোকানে দোকানে রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনি অন্তত প্রাথমিক পর্যায়ে জিহাদ ঘোষণা করে এগুলো বয়কট করেন, কিন্তু আমরা পারি না। একাধিকবার আপনাদেরকে বলা হয়েছে, অসংখ্যবার বলা হয়েছে, আপনি নেটে সার্চ করেন যে ইসরায়েলি পণ্য কোনগুলো, ইয়াহুদিদের পণ্য কোনগুলো, সার্চ করার সাথে সাথে আপনার কাছে সমস্ত পণ্যগুলো সামনে চলে আসবে। এটা আপনি এত কিছু জানতে পারলেন, ওই দলিলের পর্সা কোনটা বোঝেন নাই, খতিয়ান কোনটা, RSCS, আরও কি জানা লাগবে, সব জানতে পারলেন একটা জমি দখল করার জন্যে। আর শুধুমাত্র ওই ইসলামের কাছে আসলে আপনি অসমর্থ, আপনি ব্যর্থ, আপনি অজ্ঞ, আপনি মূর্খ মানুষ, আপনি সাধারণ মানুষ, আপনি গ্রামের মানুষ, এ সমস্ত কথা বলবার কোনো সুযোগ নাই যে হুজুর তো জানতামই না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে, অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বারবার এগুলো সব পণ্যগুলো ছেড়ে দেওয়া আছে, তবুও দেখেছি প্রত্যেকটি ব্যবসায়ীর দোকানের মধ্যে এগুলো ভরপুর। যত পানির দোকান আছে, যত কসমেটিক্সের দোকান আছে, যত জুতার দোকান আছে, প্রত্যেকটি দোকানে দোকানে এগুলো ভরপুর। আপনারা যদি অন্তত জিহাদ ঘোষণা করতে না পারেন, নিজের ইমানের জায়গা থেকে বলতে না পারেন যে আজকে থেকে এগুলো বয়কট করলাম, বিক্রি করব না, এটা যদি আপনি একা নয়, এই বোরহানগঞ্জ বাজারে যদি সবাই করেন, তাহলে তো যিনি কিনতে আসবেন তিনি দেখলেন যে এই দোকানে ওইটা পাওয়া যায় না, ওই দোকানে পাওয়া যায় না, উনি তো একটা কিনতে বাধ্য, খাবেন তো, হবে তো। কিন্তু আমরা সেটা না করে বরং উল্টো ইসরায়েলি প্রোডাক্টগুলো, ইয়াহুদিদের পণ্যগুলো রেখে পুরো দোকান সব সয়লাব করে আছি। বলে হুজুর এটি অনেক ব্যবসা। আরে আপনার টাকা দিয়ে, ব্যবসার টাকা দিয়ে আপনার মুসলমান ভাইদেরকে নিধন করা হচ্ছে, প্রতিনিয়ত বোমা কিনে কিনে নিক্ষেপ করা হচ্ছে, আর আপনি বলেন লাভ বেশি। আরে কেমন মুসলমান আপনি? আপনি প্রত্যেকদিন প্রোডাক্ট কিনতে গেলেই সেগুলো কিনেন, আপনার কি একবারও বিবেকে নাড়া দেয় না? একবারও কি আপনি ফেসবুকে আপনার চোখের সামনে তাদের নিপীড়নগুলো চোখে আসে না? টেলিভিশন দেখেন না? পত্রিকা দেখেন না? আপনি কেমন মানুষ? আপনি তাদের পণ্যগুলো কিনেই যাচ্ছেন দিনের পর দিন, একবারও নিজেকে অপরাধী হিসেবে সাব্যস্ত করলেন না। আজকে আমি চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি, আজকে মসজিদ থেকে আপনাদেরকে এই পণ্যগুলোর কথা আমি একটু শুনিয়ে দেব। শুনবেন আপনারা? শুনবেন? মসজিদ থেকে বলে দেব, আমার ভিডিও হচ্ছে, ভিডিওটা ইনশাল্লাহ ছেড়ে দেব। আপনারা আপনাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, আরে প্রত্যেক দোকানদার দরকার নাই, এখানে যদি পাঁচজন দোকানদার থাকেন, আপনারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা রেখে আজকে সিদ্ধান্ত নেন যে আমি আজকে থেকে এগুলো বিক্রি করব না। কি হবে তাতে? হোক, তাতে কি? আমি তো মুসলমান, আমার তো একটা পরকাল আছে, জবাবদিহিতার জায়গা আছে। আপনি শুধু চালিয়েই গেলেন, চালিয়েই গেলেন, অথচ নিজের ইমানের যে একটা জায়গা আছে সেটা একবারও ভ্রুক্ষেপ করলেন না। আপনি কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, একটুও ছাড় পাবেন না। প্রিয় সুধী, প্রত্যেক ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেবেন, প্রত্যেক জনে জনে সিদ্ধান্ত নেবেন। আরে ব্যবসায়ী বেচুক না, সে দোকানে নিয়ে বসে থাকুক, আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কিনবেন না। তো কি হয়েছে তার, যে তোমার দোকানে বাংলাদেশি পণ্য কোনটা আছে বলো, ও দেখবে যে না, এখন বাংলাদেশিটাই ভালো চলে, এমনিতেই সেখান থেকে ওগুলো কিনতে বাধ্য হবে। কিন্তু আমরা তো সেটা করি না।